সবার ধারণা আমরা বিসিএস ক্যাডাররা কোটি কোটি টাকার মালিক। এখন সরকার যা বেতন দেয় তা তো আর কোটি টাকা নয়। তাহলে ধারণা অনুযায়ী আমরা অনেক উপরি পাই অথবা গ্রহণ করি। আর সে কারণেই আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধবী, সিনিয়র জুনিয়র শুধু টাকা ধার চায় অথবা ডোনেশন চায়। আর নিজের জমানো টাকা থেকে যদি কাউকে ধার দেই তাহলে আল্লাহ রহমতে সেই টাকা আর ফেরত দেওয়ার নামগন্ধ থাকে না। থাকবেই বা কীভাবে? ওই যে আমরা কোটি টাকার মালিক, 20, 25 অথবা 50,000 টাকা ধার নিয়ে এই টাকা কি আর কোটিপতি মালিকদের ফেরত দেয় নাকি? আমরা তো কোটিপতি, কিন্তু কতখানি কষ্ট করে আমাদের চলতে হয় তা কেবল আমরাই জানি। বাইরের সম্মান আর ভাব বজায় রাখলেও টানপোড়েনের ভেতর দিয়ে আমাদেরকে চলতে হয়। মাঝে মাঝেই বিশাল বিশাল ঘুষের অফার আসে। শুধু আমি না, সকল বিসিএস ক্যাডাররাই ঘুষের অফার পান। আবার তা গ্রহণ করার মানসিকতা, সাহস, সাধ্য কোনোটাই না থাকায় জীবন নাশের হুমকিও আসে। তবুও তা আমরা গ্রহণ করি না। জীবনের নাশের হুমকি দিয়েই দিন পার করি। রুমের সামনে লিখে রাখি, আমার সাথে সাক্ষাতের জন্য কোনো অনুমতির প্রয়োজন নেই। তবুও দালালদেরকে টাকা দেন আর আমার সাথে দেখা করতে আসেন। মানে বিষয়টা কি? আমার অফিসের রুমের সামনেই লেখা আছে আমার সাথে সাক্ষাতের কোনো অনুমতির প্রয়োজন নেই। আপনারা কি করেন? দালালদের কাছে টাকা দেন এবং দালালদের কাছে টাকা দিয়ে আমার সাথে দেখা করতে আসেন। আবার এই টাকার ভাগিদারও নাকি আমি। তাহলে কত কিছু মাথায় নিয়ে কাজ করতে হয় আমাদেরকে, আপনারা কি ভাবেন? এ পর্যন্ত বিভিন্ন মাফিয়া মহল থেকে কিডন্যাপ করার চেষ্টা করা হয়েছে এবং হয়েছিল। যাই হোক, আল্লাহর মাল আল্লাহ রক্ষা করেছেন। ভাই, আমরাও ঠাট বজায় রাখতে গিয়ে দিন আনি দিন খাই মানুষের মতো। কাজেই বারবার টাকা ধার চেয়ে লজ্জা দেবেন না। আর যাকে যাকে ধার প্রদান করি বা করতেছি তাদের কাছে অনুরোধ, কোটি টাকার ঘুষের অফার পেলেই মানুষ কোটিপতি হয় না। কারণ দেশের প্রতি, মানুষের প্রতি কর্তব্যবোধ আমাদের কোটিপতি হতে দেয় না। তাই আপনারা অথবা আপনাদের কাছে পাওনা আমার বা আমাদের 20, 25 অথবা 50,000 টাকার অনেক মূল্য আমাদের কাছে। সময় মতো ফেরত দিয়ে হক আদায় করুন। আমার মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করি না, মাথা খাটিয়ে মস্তিষ্কের 12টা বাজিয়ে আমাদেরকে টাকা রোজগার করতে হয়। দিন মজুরের পরিশ্রম আর আমাদের পরিশ্রমের সাথে পার্থক্য এতটুকুই। এই কথাগুলো লিখেছেন ওয়ালিদ ইসলাম স্যার। তিনি একজন foreign cadre, BCS foreign cadre. তিনি বর্তমানে তেহরান, বাংলাদেশ এম্বাসি তেহরানে আছেন, অর্থাৎ ইরানে আছেন। সো তিনি একজন ফরেন ক্যাডার। দেখেন, একজন বিসিএস ক্যাডার কিন্তু কোটি কোটি টাকা আসলে বেতন পান না। আর বৈধ উপায়ে আসলে বিসিএস ক্যাডাররা কোটি কোটি টাকার আর্ন করার বা মালিক হওয়ার সুযোগও পান না। এটাই বাস্তবতা।